স্বর্ণের চেয়েও দামি খনিজের সন্ধান বাংলাদেশে। মহামূল্যবান এই বিরল খনিজ আহরণ করতে পারলে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়া সম্ভব এবং ভূরাজনৈতিক অঙ্গনে শক্তিশালী খেলোয়াড় হিসেবে নিজেদের স্থান দখল করবে বাংলাদেশ। চিরসবুজের এই দেশটি উনিশশো একাত্তর সালে ভয়াবহ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করে। বর্তমানে বিপুল জনগোষ্ঠীর এই দেশটিতে জনসংখ্যার তুলনায় প্রাকৃতিক সম্পদ সীমিত। আবার যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে তার সঠিক ব্যবহার হচ্ছে না। কিন্তু প্রাকৃতিক সম্পদ ছাড়া কোনো দেশ উন্নয়নের দ্বার প্রান্তে পৌঁছাতে পারে না। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান কিংবা চীন ও আমেরিকার মতো দেশগুলোর বর্তমান অবস্থা দেখে আক্ষেপ হয় বাংলাদেশিদের। কারণ জ্বালানি তেল কিংবা মূল্যবান খনিজ সম্পদের কারণে বদলে গেছে দেশগুলোর অর্থনীতি, হয়ে উঠেছেন বিশ্বের অন্যতম পরাশক্তি ও ক্ষমতাবান দেশ হিসেবে। অন্যদিকে নদীমাতৃক বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ স্বল্প মাত্রায় কয়লা ও গ্যাসের মধ্যেই সীমাবদ্ধ। তবে এবার সম্ভবত ঘুরতে যাচ্ছে বাংলাদেশের ভাগ্যের চাকা, কারণ দেশেই পাওয়া গেছে বিরল খনিজের সন্ধান। সম্প্রতি এমন তথ্য প্রকাশ করে রীতিমতো হইচই ফেলে দিয়েছে ইন্ডিয়া ডট কম। গবেষকদের বরাতে ভারতীয় গণমাধ্যমের দাবি, নদী অববাহিকার বালি, জেগে ওঠা চর, সৈকতের বালি ও কয়লা খনিতে লুকিয়ে আছে বিরল খনিজ। প্রথম আলোর তথ্য বলেছে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সরকারের কাছ থেকে গাইবান্ধা জেলার প্রায় আড়াই হাজার হেক্টর এলাকার ইজারা নেয় অস্ট্রেলিয়ান প্রতিষ্ঠান এভারলাস্ট মিনারেলস। বিশাল এই এলাকায় যমুনা নদীর বালু থেকে বাণিজ্যিকভাবে ভারী খনিজ উত্তোলন করেছে ওই প্রতিষ্ঠানটি। বাংলাদেশে বিরল খনিজ সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছেন বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি। প্রায় বিশ বছর ধরে খনিজ নিয়ে কাজ করেছে এই অধিদপ্তরটি।
জিএসবি সূত্রে জানা গেছে, শুরুতে যমুনা নদীর বালু পরীক্ষা করে সেখানে থাকা আকরিকের মধ্যে বিরল মৃত্তিকা মৌলের সন্ধান পায় গবেষক দল। সংস্থাটির গবেষকরা বলেছেন, উত্তরবঙ্গের স্বল্প গভীরতায় প্রাপ্ত ভিত্তিশিলাতে বিরল খনিজ থাকার সম্ভাবনা রয়েছে। জিএসবির অর্থনৈতিক ভূতত্ত্ব বিভাগের পরিচালক মোহাম্মদ আলী আকবর বলেন, দুই হাজার ষোলো সালে যমুনা নদীর বালুতে উল্লেখযোগ্য পরিমাণে বিরল মৃত্তিকা মৌলের পাশাপাশি লিথিয়াম, ইউরেনিয়াম ও থোরিয়াম পাওয়া গেছে। ধরলা নদীর বালিতে পাওয়া গেছে সেমারিয়াম, ইউরেনিয়াম, গ্যাডলিনিয়াম, টার্বিয়াম ও ডিপ্রোসিয়ামের মতো বিরল মৃত্তিকা মৌলের সন্ধান। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি থেকে পাওয়া কয়লা ও ছাইয়ে বিরল খনিজের সন্ধান পাওয়া গেছে। গবেষকদের ধারণা, সিলেট, সুনামগঞ্জ ও ময়মনসিংহ জেলার পাহাড় থেকে নেমে আসা পানির স্রোতধারার পললের সঙ্গে তেজস্ক্রিয় মৌল ও বিরল ধাতু থাকতে পারে। শুধু তাই নয়, দেশের সবকটি নদীতে এই বিরল সম্পদ পাওয়ার সম্ভাবনা আছে। জিএসবির ভূতত্ত্ব বিভাগের পরিচালক বলেন, বাংলাদেশের নদীগুলো প্রতি বছর এক বিলিয়ন টন বালি বহন করে আনে। ফলে বালিতে থাকা বিরল খনিজ আহরণ করতে পারলে অর্থনৈতিকভাবে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। অন্যদিকে সাধারণত প্রতি কেজি কয়লায় একশো মিলিগ্রাম বিরল খনিজ থাকলে তা অর্থনৈতিকভাবে উত্তোলন সম্ভব। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনিতে পাওয়া কয়লার মধ্যে দুইশো মিলিগ্রাম বিরল খনিজ এবং কয়লা পোড়া ছাইয়ে সাতশো থেকে আটশো মিলিগ্রাম বিরল খনিজের উপস্থিতি রয়েছে, যা অর্থনৈতিকভাবে উত্তোলনযোগ্য। বিশেষজ্ঞরা বলেছেন, এই সম্পদ যদি বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য হয় তাহলে বাংলাদেশ হয়ে উঠতে পারে এশিয়ার পরবর্তী স্ট্র্যাটেজিক হাব। এক সময়ের তলাবিহীন ঝুড়ি আজ হয়ে উঠতে পারে প্রাকৃতিক সম্পদের সম্ভাবনাময় খনি। এই বিরল খনিজ শুধু বাংলাদেশের অর্থনীতিকে বদলে দেবে না, বদলে দেবে পুরো এশিয়ার রাজনৈতিক মানচিত্র। আজ এ পর্যন্তই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।